দাঁড়াও, হুম, এরকম সুন্দর করে দাঁড়াও। হুম। বের হয়ে আমরা কেএফসি তে আসছি, খিদা লাগছে অনেক। বক্সের মতো ব্যাগ, সুন্দর। এই যে আমার এত খারাপ লাগছিল, আমার হু হু করে কান্না আসতেছিল। আমি আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন। তো আমরা যাচ্ছি আমরা যাচ্ছি হলো তোষানের স্কুলে। আর সকাল থেকে মাথায় একটা চাপ ব্যথা ধরে আছে, বুঝলাম না কেন। আসলে গতকালকে বাইরে ছিলাম, তো ওইটারও একটা ইয়ে, অনেকক্ষণ বাইরে ছিলাম টিলাম। রাত্রে ঘুমটা খুব ভালো একটা হয়নি, কারণ গতকালকে চা খেয়েছিলাম বিকালে, রাত্রে আর ঘুম আসতেছিল না, তো এই কারণে ঘুমটাও ফুলফিল হয়নি। আর এই যে তাবিব আমার সাথে বসে আছে পিছনে, তাবিব জ্যাকেট পরে আছে, কারণ আমরা যাচ্ছি তোষানের স্কুলে, ওইখানে তো এসি চলে, সেন্ট্রাল এসিগুলো অনেক ঠান্ডা হয়ে থাকে, এ কারণে ওকে জ্যাকেট পরায় নিয়ে আসছি। আর চোখ আছে আলহামদুলিল্লাহ, ভালোই আছে। তো এই যে আমরা তোষানের স্কুলে চলে আসছি। তোষানের স্কুলের সামনে খুব সুন্দর একটা মসজিদ আছে। তোষান, এই মসজিদে কখন আসছো?
এটা মসজিদ না, কি জানি একটা মানে কোরআনের একটা ইয়ে জানি।
তাহলে ও,
One minute.
বাইরে প্রচুর রোদ,
এখানে একটা মসজিদ আছে, মসজিদ ইউনিটেন।
হুম, ইউনিটেন
আর আমরা ওই যে ওই সাইডে যাব, ওই যে তোষানের স্কুলের
সিগন্যালের অবস্থা কেন?
বাবা, সুপার
জি,
বড় একটা বিলবোর্ড,
বুস্টার নিতে হবে।
হুম
সামনে তোষানের স্কুল।
ওয়ান হান্ড্রেড
হম, তাবিবের আজকে ঠান্ডা লেগে গেছে, জ্যাকেট পরে আছে।
টাকা নাই।
তাহলে তো আমরা সেকেন্ড শিফটে আসছি, মানে লাঞ্চ আওয়ারের পরে যে শিফট ওইটাতে আসছি আমরা। সকালে একটা শিফট হয়ে গেছে। বাইরে সবুজ, খুব সুন্দর লাগতেছে দেখতে। আর এই যে তোষান সামনে,
নেই কেমন
আর এই যে তাবিব, তাবিবকে আজকে স্কুলে রেখে চলে যাবো আমরা। এই যে তোষানের স্কুলের বিলবোর্ড,
হুম
সামনে গিয়ে পার্ক করতে হবে আর কি।
দেখো, এখানে একটা
এই যে সব আজকে হলো একদম গাড়ি দিয়ে ভর্তি, কারণ বেশিরভাগ প্যারেন্টরাই আসছে, প্যারেন্টসরা আসছে। আর এই তো তাবিব খুবই এক্সাইটেড ভাইয়ার স্কুল নিয়ে। তাবিবরেও ইনশাল্লাহ এখানে দিয়ে দিব। এটা তোষানের লাইব্রেরি। তুমি লাইব্রেরিতে যাও তোষান? এটা লাইব্রেরি। ভিতরে না বাবা, ভিতরে না।
এদিকে বাচ্চাদের প্লেগ্রাউন্ড আছে। তো তোষানের কোথায় হচ্ছে তোমারটা? তোমার ক্লাসরুমের ওখানে? ওই যে বাচ্চাদের প্লেগ্রাউন্ড। ও চলো। তো এই যে এই ইউনিটটাতে, মানে এই ইউনিটটাতে তোষানের ক্লাস হয়, আর ওইখানে ওখানেই তোষানদের মিটিং আজকে, আমরা ওইখানেই যাচ্ছি আর কি। তোষান এদিকে এদিকে এদিকে, এই যে এইখানে, এই দিয়ে ঢুকতে হবে মা। ওই যে কেজির জন্য, হ্যাঁ তাবিব তার কেজিতে ভর্তি হবে না, তাবিব হলে তো গ্রেড ওয়ানে। এই যে এখানে ব্লক বিতে, এখানে আর কি। বাহ সুন্দর, খুবই সুন্দর গাছগুলো। ও, এখানে টেবিল টেনিস খেলো? ও আচ্ছা আচ্ছা, বাবা সুন্দর। এখানে তো সুন্দর করে সাজাইছে কেন তুষান? এখানে তো সুন্দর করে সাজাইছে কেন? দাঁড়াও একটু ছবি তুলে দিই তোমাকে, দাঁড়াও। হুম, এরকম সুন্দর করে দাঁড়াও। হুম, দেখা যাচ্ছে না, কালো আসতেছে, কালো আসতেছে, আসো, কালো আসতেছে, ভালো লাগতেছে না। চলো কোন দিকে? হ্যাঁ অ্যাডমিন রুম তো তোমাদের ইয়ে কোন দিকে? উপরে?
হ্যাঁ, এটা ফার্স্ট ফ্লোরে।
হ্যাঁ বাহ কি সুন্দর। ও উপরে, উপরে, উপরে যেতে হবে। তাবিব কিপ সাইলেন্ট, ওকে? প্রত্যেকটা ক্লাসের মানে প্রত্যেকটা সাবজেক্টের টিচারের সাথে কথা বলতে হবে। এটা তোষানের ক্লাস থ্রি ক্লাসরুম ছিল, তো ওইখানে তিন টিচারের সাথে মিট করলাম, আর এখানে বাকি টিচারগুলোর সাথে মিট করব। ওদের তো অনেকগুলা সাবজেক্ট, প্রায় নয়টা সাবজেক্ট ওদের। আর এই জায়গাটা এত সুন্দর লাগলো, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে স্কুল যদি বড় সড়ো হয়, বাচ্চারা খেলাধুলা করে পড়াশোনা করে সবকিছুতেই অনেক বেশি এনজয় করতে পারে। তো যতগুলা টিচারের সাথে মিট করেছি আলহামদুলিল্লাহ সবগুলা টিচারই পজিটিভ, খালি বলেছে যে একটু কনসেন্ট্রেশনটা একটু বাড়াইতে হবে, এটাই আর কি। তো এই যে এখানে এর আগের বার এখানেই হয়েছিল সবগুলা। এই যে আমরা এখন এখানে ঢুকতেছি।
তোষানের নয়টা টিচারের সাথে মিট করেছি, এই একজনই শুধু মেল টিচার আর সবাই ছিল ফিমেল। তো উনি হলেন কোরআন টিচার। তো বলতেছিল আর কি তোষানের সম্পর্কে যা যা ওনার ওপিনিয়ন সেটা।
তো ওদের পি কি পিটিএম শেষ হলো, এখন দুইটা তাবিবকেও দেখা যাচ্ছে না, তাবিবকে ধরো, হ্যাঁ এখন দুইজনের একটু ছবি তুলে দেই। এই যে তাবিব স্মাইল, হুম লুকিং গুড, আসো। আলহামদুলিল্লাহ সবকিছুতেই ভালো বলছে, কিন্তু একটু একটু কথা বেশি বলে তো তোষানের মার মতো। এটা কোনো ব্যাপার না, বলছে এটা কোনো বিষয় না। আলহামদুলিল্লাহ প্রতিটা সাবজেক্টে আলহামদুলিল্লাহ ভালো।
কনসেন্ট্রেশন ভালো, বিহেভিয়ার অলসো ভালো, ওইটাই সবচেয়ে বড় দরকার। টিচারদের সাথে বিহেভ কেমন করে, অন্যান্য বাচ্চাদের সাথে কেমন বিহেভ, বললো গুড, সবকিছুতেই গুড আলহামদুলিল্লাহ। এখন অলরেডি চারটা বেজে গেছে, আমরা অনেক বেশি ক্ষুধার্ত, এখন একটু খাওয়া দাওয়া করব, তারপরে বাসার দিকে যাব। বাসার দিকে গিয়েও অনেক কাজ আছে আজকে। তো আমরা ওখান থেকে স্কুল থেকে বের হয়ে আমরা কেএফসিতে আসছি, খিদা লাগছে অনেক। তো ওই যে আমাদের ফুড চলে আসছে, এই যে। তো প্রচুর ক্ষুধা লাগছে, প্রচুর। সাড়ে চারটা বাজে। আস্তে আস্তে আস্তে, ওই ওই যে তাবিব ওয়াশরুমে যাবে, যে খাবার দাবার চলে আসছে, কি কি খাবার অর্ডার করছি আপনাদেরকে দেখাচ্ছি। আর আমার চোখটা হালকা একটু পেইন করতেছে, কারণ আহ এতক্ষণ বাহিরে ছিলাম, রেস্ট হয়নি, দুপুরবেলা একটু রেস্ট নেই, এই কারণে হয়তোবা। যে এটা দিছে খাবারের সাথে, নেক্সট টাইম পারচেজ করলে এটা ইউজ করতে পারবো। তো ঠিক আছে, দেখি আমরা কি কি খাবার নিয়েছি আপনাদের সাথে শেয়ার করতেছি। তাবিবের জন্য নেওয়া হয়েছে চিকেন পপকর্ন, তাবিব এটা খুবই পছন্দ করে।
গরম, অনেক গরম হয়েছে।
হ্যাঁ নাও তোমার রাইস নাও, খুলো, ওপেন করো। তোষান আর তোষানের বাবার হলো রাইস কম্বো, আমার হলো নাসি লেমাক কম্বো। এটা হলো মালয়েশিয়ার খুব পপুলার একটা ফুড নাসি লেমাক। এটা মেইনলি সকালের খাবার, আসলে বিশেষ করে সকালের ফুড আর কি। তো সকালেও খাওয়া যায়, বিকালেও খাওয়া যায়, কোনো সমস্যা নেই, খুবই মজার। সাথে যে সাম্বাল দেয়, হম এটা একটু ঝাল ঝাল মজা লাগে খেতে।
সাম্বাল।
সাথে আবার ডিম সিদ্ধ একটা, ডিমটা ঠান্ডা কেন, পিকেল, এই যে পিকেল, একটা চিকেন ফ্রাই।
আমি এটা সাম্বাল দাও।
আমি একটা বান নিয়েছি, বানটা খাবো। আর এই যে বাদাম আছে, নাসি লেমাকের সাথে বাদাম, আর চিকেন একটা, তোষান তোষানের একটা চিকেন।
কাঁচা বাদাম।
তোষান কোনটা খাবা, লেগ পিস আর ওকে।
Leg piece.
এখানে কোসলো আছে, দুইটা কোসলো আছে, ড্রিঙ্কস আছে। এই তো খাবার দাবার, এগুলোই খাবো আমরা এখন ইনশাল্লাহ। তোষানের স্কুল থেকে মানে খাওয়া দাওয়া তো করলাম ওইখানে, খাওয়া দাওয়া করে বাসায় এসে ঘন্টা দেড়েক মতো রেস্ট করলাম, এসে শাওয়ার নিলাম, একটু রেস্ট করলাম। এখন ঠিক পৌনে আটটা মতো বাজে, তো আমরা এখন বের হচ্ছি, আমরা যাব বাজার করতে। আমাদের বাসায় বাজার ঘাট একদমই নাই। আপনাদের ভাইয়ার স্যান্ডেল কিনতে হবে, আর আমার দুইটা প্রোডাক্ট ডেলিভারি আসছিল, এগুলো নিলাম। এই যে একটা গতকালকে এসে ফিরে গেছিল, গতকালকে আমি ছিলাম না, তো আজকে আবার রিশিডিউল করছিলাম, তো আজকে আবার আসছে। তো আমি আর তোষার নিচে নেমে গেছি, আপনাদের ভাইয়া উপর থেকে নেমে আসবে, কিন্তু এতক্ষণও নামতেছে না কেন কি জানি, মেকআপ টেকআপ করতেছে মনে হয়। আমরা কত আগে নামছি কিন্তু তাদের এখনো কোনো খবর নাই। আর এই যে তোষান বাজারের ব্যাগ হাতে করে দাঁড়ায় আছে।
আমরা এখন যাব ফার্স্টে জায়ান্টে, ওখান থেকে আপনাদের ভাইয়া স্যান্ডেল কিনবে, তারপরে বাংলাদেশি শপে যাব, ওইখান থেকে একটু সবজি টবজি বাজার করে তারপরে আসবো ইনশাল্লাহ।
আমরা আজকে অনেক দিন পর কাঁচা শাকসবজির বাজার করতে এসেছি। আম্মু যাওয়ার পরে বাজার করি নাই বললেই চলে, কারণ আম্মু থাকতেই অনেক বাজারঘাট করা হয়েছিল, ওগুলাই ফ্রিজে ছিল, তো এই কারণে আর বাজারঘাট করা হয়নি। আর মাঝখানে একদিন মৌদের শপে গিয়েছিলাম, ওইখান থেকে টুকটাক সবজি কিনে নিয়ে আসছিলাম। আর এই শপটাতে প্রচুর ঠান্ডা, এই শপটাতে মানে ঢুকলে একদম পুরা মনে হয় যে কোল্ড ফ্রিজ যেগুলো ওগুলোর মধ্যে ঢুকে গেছি এরকম আর কি। আর এখানে সবজিগুলো না ফ্রেশ অনেক। তো অনেক দিন পরে সবজি কিনতে এসে কোনটা কিনবো কি করব না করব সেটা দেখতেছি। তবে সবার আগে নিতে হবে আমার তাবিবের জন্য গাজর। আমার তাবিব গাজর খুবই পছন্দ করে। ওইদিনকে আম্মু বলতেছিল, তাবিব তুমি যদি দেশে আসো তাহলে নানু বাসায় আসলে কি খাবা তুমি? তো সে বলতেছে আমি গাজর খাবো, এটাই হলো তার চাওয়া আর কি।
পেয়ারা নিলাম, আর টুকটাক বাজার ঘাট এখান থেকে নিলাম। তো ড্রাগন দেখে খুব বেশি আম্মুর কথা মনে পড়ে গেল। হ্যাঁ, কোকোনাট কি সুন্দর করে রাখছে। না, আম্মু থাকতে ড্রাগনটা বাইরে আসলেই আম্মুর জন্য ড্রাগন কিনতাম। তো এই আর কি, দেখে খুব ইমোশনাল লাগতেছে। আম্মু থাকলে ঠিকই ড্রাগন নিয়ে যেতাম আম্মুর জন্য। এখানে ছোট ছোট আমও আছে, এই যে এই আমের ভর্তা খাইতে মজা হবে। পেয়ারা নিলাম। আর অ্যাভোকাডো, অ্যাভোকাডোটা আমি কখনো খাই নাই, মাঝে একবার ইচ্ছে হয়েছিল খাবো, ইনশাল্লাহ কোনো এক সময় খেয়ে দেখবো এটা টেস্ট কেমন। তাবিব আসো।
এবার কি স্ট্রবেরি?
আমরা আসছি জায়ান্টের জেক্সে, আপনাদের ভাইয়া স্যান্ডেল কিনবে। তো এখানে এসে ব্যাগে অফার চলতেছে, ব্যাগগুলা দেখে ভালোই লাগতেছে। এই যে ব্যাগগুলা সুন্দর কিন্তু না, এই যে ভালোই লাগতেছে ব্যাগগুলা দেখে। এরকম বড় সড়ো ব্যাগ ভালোই লাগে কিন্তু। এই যে এটা আরো অনেক টাইপের ব্যাগ আছে, তো এটাই যেখান থেকে নিলাম। এই যে এই ব্যাগগুলোও সুন্দর, নাইনটি নাইন করে, নাইন নিরানব্বই রিঙ্গিত। হ্যাঁ মা,
দেখো কিছু এখানে কি
কি ক্যাট? হ্যাঁ, বেবি ক্যাট। এখানে ব্যাগগুলোও সুন্দর। বাহ, এই ব্যাগটা তো অনেক সুন্দর। হম, যে বক্সের মতো ব্যাগ, সুন্দর। এই যে তাবিবের কাজ দেখেন। তাবিব দেখো কি সুন্দর ব্যাগ। ওহো, এটা চুমু খাও কেন বাবা? এটা ময়লাগুলো তোমার মুখে চলে গেল না? এগুলো সুন্দর সব। কি পছন্দ হয় না?
হুম,
পছন্দ হয় না?
সবই তো মানে একই রকম, একই রকম, মানে এখান থেকে কিনতে কিনতে সবই এখন মনে হচ্ছে না।
জেক্স তো কি না, এই যে এটা ভালো লাগতেছে, এটা ভালো লাগতেছে।
এটা কেমন লাগে? সেলাই মালাই দিয়ে একেবারে না, এটা না, মানে এই টাইপের, হ্যাঁ
হ্যাঁ, অন্য টাইপের একটু। তুমি এগুলো পরো নাই, এগুলো কি লোফার টাইপের?
ওই টাইপের কি লোফার পামশু বলে না?
হ্যাঁ, পরে দেখো।
জি, হুম, এটা আমার পায়ে হবে।
হুম, হওয়ার তো কথা। পরে দেখো। তাবিব বাবা কি ট্রাই করতেছে দেখো।
I পরে আছে। ও না, কোনটা কোনটা ট্রাই করছে?
ওই দেখো বাবা পড়তেছে পায়ে, এক সাইজ বড় লাগবে না?
ও, এটা ট্রাই করতেছে।
হ্যাঁ
সাইজ বড় লাগবে।
বাবা ওয়ান সাইজ বিগার দিতে বলো তো আন্টিকে, বলো ওয়ান সাইজ বিগার প্লিজ, ওই আন্টিকে বলো।
বাহির থেকে বাজার ঘাট করে আসলাম, স্যান্ডেল কিনলাম। স্যান্ডেলের একটা কাহিনী হয়ে গেছে। জুতা কিনতে গিয়েছিলাম আপনাদের ভাইয়ের, আপনাদের ভাইয়া আমাকে জোর করে কিনাইছে। কেন কিনাইছে এখন আর দেখাইতে পারতেছি না, কালকে ইনশাল্লাহ শেয়ার করব। আজকে অনেক বেশি টায়ার্ড, খুবই এক্সস্টেড, কারণ সেই সকাল থেকে দৌড়ের উপরে আছি। আর আজকে বাজার না করলে সামনের এই পুরা উইকেন্ডে আর বাজার করা হতো না। আজকে বাজার করাটা খুবই ইম্পর্টেন্ট ছিল। আর তাবিব আজকে প্রচুর একটু পর পরে কান্নাকাটি করেছে, এজন্য মাথাটা খুব ব্যথা করতেছে, কারণ তাবিব কিছু হলেই খালি কান্না করে।
কিছুদিন আমার কাছ থেকে আমি কান্না করি।
হ্যাঁ, ও কিছু হইলেই কান্না করে, ওর কান্না করার জন্য কোনো রিজন লাগে না, ওর মন মতো কিছু না হইলে ও কান্না শুরু করে দেয়। আর থ্রি ডেজ পরে তাবিবের পাঁচ বছর হবে ইনশাল্লাহ, সেটা নিয়ে তাবিব কোনোভাবেই কোনো রকম excited, two days আচ্ছা, কোনোভাবেই কোনো রকম এক্সাইটেড না, তার মন খারাপ, সে কোনো গিফট নিবে না আমাদের কাছ থেকে।
না, two days বার্থডে তবে হবে।
গত বছর তাবিবের বার্থডেতে ছিলাম না, তানজিলার বিয়েতে গিয়েছিলাম।
আমি বার্থডে গিফট নিতে যাচ্ছি।
তো গত বছর চব্বিশ তারিখে আমি চব্বিশে নভেম্বর বাংলাদেশে গিয়েছিলাম, মানে ধরতে গেলে কালকে। তো তাবিবের বার্থডে ছিল ছাব্বিশে নভেম্বর, তো এই কারণে আর তাবিবের বার্থডেতে আমি অ্যাটেন্ড করতে পারিনি। আর গত বছরের বার্থডেতে তেমন কিছু হয়নি, এই বছর ওইভাবে স্পেশাল কিছু করার ইচ্ছা নাই। আর সত্য কথা বলতে আলহামদুলিল্লাহ তোষানের সব টিচার তোষান সম্পর্কে খুবই ভালো কথা বলেছে, খুব সব কিছুই পজিটিভ, পড়াশোনার সব কিছুই আলহামদুলিল্লাহ পজিটিভ। তবে সবচাইতে ভালো লেগেছে ওর ইসলামিয়াত টিচার। ইসলামিয়াত টিচার মানে এত বেশি ওকে আদর করে ইসলামিয়াত টিচার, ভদ্রমহিলা, মানে বলতেছিল যে তোমাদের বাচ্চা তোমাদেরকে বড় হলে প্রাউড ফিল করাবে। কারণ অনেক বাচ্চাদেরকে দেখেছি, অনেক বাচ্চাদেরকে দেখেছি যে যদি জিজ্ঞেস করা হয় তোমাদের ফেভারিট সাবজেক্ট কি, কেউ বলে ম্যাথ, সায়েন্স। কিন্তু আমি যখনই নামিরকে জিজ্ঞেস করি তোমার ফেভারিট সাবজেক্ট কি, ও বলে ইসলামিয়াত। আর বলতেছিল যে ইসলামিয়াত যখন আমি বিভিন্ন নবী রাসূলের জীবনী বা ইসলাম সম্পর্কে কিছু বলি, ও এত বেশি ইমোশনাল হয়ে জিনিসগুলা শুনে। তো সত্যি কথা তোমার বাচ্চার জন্য আমার, আমি নিজেও প্রাউড ফিল করি because ও আমার স্টুডেন্ট, আর তোমাদেরকেও প্রাউড ফিল করাবে। তো একটা বাবা মার জন্য এর চাইতে বড় আর কিছুই পাওয়ার নাই। আর সব টিচারই আলহামদুলিল্লাহ ভালো ফিডব্যাক দিয়েছে। শুধু বলেছে যে ক্লাসে একটু কথা কম বলতে, ও আসলে স্থির না, ও একটু অস্থির টাইপের। তো বলতেছে এটা বাচ্চাদের স্বভাব, এটা শুধু নামির বলে কথা না, অন্যান্য বাচ্চাদেরও এই টাইপের স্বভাব থাকে, এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ সবকিছু মিলায়ে সুন্দর একটা টাইম কেটেছে। বাবা নারায়ণা নারায়ণা নারায়ণা, সুন্দর একটা টাইম স্কুলে সব টিচারদের সাথে কথা বলে কেটেছে। আসলে আমি
মা হিসাবে যতটুকু সিরিয়াস থাকা উচিত আমি ওদের পড়াশোনা নিয়ে, বিশেষ করে তোষানের পড়াশোনা নিয়ে আমি ততটুকুই সিরিয়াস। আর আজকে সত্যি কথা ড্রাগনটা দেখে আমার এত খারাপ লাগছিল, আমার হু হু করে কান্না আসতেছিল। আমি ওই জায়গায় নিজেকে খুব কষ্ট করে কন্ট্রোল করেছি। আমার মনে হচ্ছে আমি এখানেই কান্না করে দিব, আমার এত খারাপ লাগতেছিল। কারণ আম্মু চলে যাওয়ার পরে আমার ওইভাবে করে ফলের দোকানে গিয়ে বাজার টাজার করা হয়নি। এই প্রথম আমি আম্মু যাওয়ার পরে ওইভাবে করে বাজার করতে গেলাম। আর ওইখানে মানে ড্রাগনটা দেখে খুবই সামান্য একটা জিনিস, বাট আমার কাছে মনে হচ্ছিল আল্লাহ আমার মা থাকলে আর আমি এটা কিনতে পারতাম, আমার মার জন্য নিতে পারতাম। মানে সবকিছু মিলাই আমার অন্যরকম একটা ফিলিংস হচ্ছিল। আমার এত খারাপ লাগছিল, এত কান্না আসতেছিল, মানে আমি ওই দোকানে যে নিজেকে কিভাবে কন্ট্রোল করেছি একমাত্র আল্লাহই ভালো জানে। তো আজকে এখনই ভিডিওটা এডিট করে আপনাদের জন্য পাবলিশ করে দিয়ে আমি ঘুমায় যাব, কারণ আমার শরীরটা খুবই দুর্বল লাগছে, খুবই খারাপ লাগছে। খারাপ লাগছে বলবো না, মানে খুব টায়ার্ড লাগতেছে, কারণ সারাক্ষণ বাইরে থাকা আসলে আমি এটা নিতে পারি না। এতক্ষণ বাইরে থাকা আমার পক্ষে পসিবল না, অনেকেই পারে বাট আমি পারি না। আর আমার ছেলের সম্পর্কে মা হিসেবে ভালো ভালো কথা শুনে আমার নিজের কাছেও ভালো লাগছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। আসলে মা হওয়াটা আল্লাহ প্রদত্ত, সব কিছুই আল্লাহ প্রদত্ত, কিন্তু সন্তানকে মানুষের মতো মানুষ করে গড়ে তোলা, এটার জন্য সবচাইতে বেশি কন্ট্রিবিউশন থাকে একজন মায়ের। কারণ মা সবসময় বাসায় থাকে, মা সব কিছু দেখে, খেয়াল করে। যেমন আমাকে আজকে টিচার বলতেছিলেন যে তুমি কি হাউস ওয়াইফ? আমি বললাম হ্যাঁ আমি হাউস ওয়াইফ। তো বললো তো এই জন্যই নামির মানে বাসা থেকে ওর ম্যানারগুলো আলহামদুলিল্লাহ ভালো শিখতে পারে। মানে হাউস ওয়াইফ বলেন are working women বলেন, সবাই আমরা চাই মায়ের কাছ থেকে, মানে মা হিসেবে চাই যে আমাদের বাচ্চারা ভালো জিনিসটা শিখুক, ভালো জিনিসটা রপ্ত করুক। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি, এখান থেকেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।